দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে আছি ভোলার লালমোহন ইউনিয়নের ৭ নং ওয়ার্ড শেষ মাথায়। এদিকে দেখতেছেন যে প্রায় বিশাল এক গভীর, আমরা নামিয়ে আপনারা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই গভীরতার ভিতর দিয়ে দৈনিক প্রায় শতাধিক গাড়ি আসা যাওয়া করে এবং হাজার হাজার জন লোকজন আসা যাওয়া করে। এদের খুব দুর্ভোগ এবং এই রাস্তার উপর দিয়ে পানি নিষ্কাশন হচ্ছে। এদিক দিয়ে কোনো একটা ভালো কালভার্ট নেই এবং মানুষ চলাচলের মতো রাস্তাটা এরকম যে অবস্থা, মানুষ চলাচল করবে তাদের কোনো। তাছাড়া এই যে রিক্সা আসছে, আপনারা দেখতে পাচ্ছেন রিক্সাটা পানির ভিতরে দিয়ে আসার সময় তাদের চাক্কা অলরেডি পানির ভিতরে চলে যায় এবং তাদের মোটর নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমরা তাদের কাছ থেকে জানবো তাদের এই রোড দিয়ে চলাচলের সময় কীরকম ক্ষয়ক্ষতি হয়। হ্যাঁ।
যে অনেক সমস্যা হয়, এই যে ধরেন যে হিসাবে পানি উঠছে, আমাদের মোটর নষ্ট হয়ে যায়,
নষ্ট হয়ে যায়, গাড়ি ব্লক হয়ে যায়,
কন্ট্রোল বক্সের সমস্যা হয়, অনেক বিভিন্ন ধরনের গাড়ি সমস্যা।
চলে যায়, গাড়ি ব্যাক করতে পারি না, ঘুরাতে পারি না।
এই যে এখানে একটা থালা প্রচুর পরিমাণ,
এই যে গাড়ি ডাইবে গেছে, বক্সে ইয়া নষ্ট হয়ে যায়, আগে ছিল না। এখন কালভার্ট দিলে মনে হয় ভালো হইতো, এখন কালভার্ট দিলে অনেক সুন্দর হইতো।
অনেক কষ্ট হচ্ছে এইভাবে এই সব কিছু নিয়ে বাজার টাজার নিয়ে যাইতে, বোরকা টোরকা পরে মেয়েদের অনেক সমস্যা, স্কুল আসা যাওয়া অনেক সমস্যা হচ্ছে। কালভার্ট।
পানি নিষ্কাশনের জায়গা নাই কোনো জায়গায়?
জি না।
যে আপনাদের
দাবি করতেছি আমাদের এই রাস্তা ঠিক করে কালভার্ট দেওয়া, কারণ পানি আসা যাওয়া তো লাগবে দুই পাশে, যেহেতু ইয়া, তাহলে কালভার্ট দিতে হবে, রাস্তা মেরামত করে দিতে হবে ভালো করে।
এই রাস্তা ধরেন ভাঙতি, এ নিয়ে কতটুকু দূরত্ব হবে ভাঙতি?
সামনে আছে, সামনে আরো অনেক ভাঙতি আছে।
তাছাড়া মনে করেন এই রাস্তা দিয়ে আপনাদের আসা যাওয়া গাড়ির এই যে পানিতে আপনাদের কি গাড়ি
হ্যাঁ, গাড়ি সাইলেন্সারের সমস্যা হয়, অটো যাইতে পারে না, আবার অটো ওই সাইড দিয়ে ওই পাশে দিয়ে ঘুরে আসে। হ্যাঁ, কালকেও বাইক একটা পড়ে গেছিল এই সাইড দিয়ে।
আমরা তো প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে দৈনিক 4 থেকে 6 বার আসা যাওয়া করি। আসা যাওয়া করতে যেয়ে আমাদের প্রতি দৈনিকই আমাদের ব্যাগ ফোয়াইতে হয়। এই যে গাড়ি নিয়ে যাইতেছি, হুন্ডা নিয়ে যাইতেছি, হুন্ডা চ্যালেঞ্জারের ভিতরে আপনার পানি ঢুকতেছে, এমনকি গাড়িও উলট খেয়ে পড়তেছে, আমাদের ফ্যান ভিজে যাইতেছে, বিভিন্ন সমস্যা। এই সমস্যাটা আমরা মনে করি যে এটা কর্তৃপক্ষে খুব, যে আপনাদের মাধ্যমে কর্তৃপক্ষের নজরে আসা খুবই জরুরি। এবং বা এটা অনেকেই অনেকভাবে জানে বা এটা অনেকেই অনেকভাবে এটারে রিপোর্ট করে নিছে, কিন্তু আমরা তো কোনো কাজ হচ্ছে না। এই আমরা দৈনিক আসা যাওয়া যে আমরা খুবই ব্যাগ ফোয়াইতে হয়, এতে আমাদের গাড়ি নষ্ট হইতেছে বা আমাদের নিজের পোশাক আশাক নষ্ট হইতেছে। এটা নিয়ে আমাদের খুবই দুর্ভোগে আছি। আমরা চাচ্ছি যে আপনাদের মাধ্যমে এই রাস্তাটা খুব অতি সহজেই যাতে কর্তৃপক্ষের নজরে নিয়ে আসে, আমাদের রাস্তাটা সংস্কার করে। যদি সংস্কার করে আমাদের আসা যাওয়াতে খুবই উপকার হবে। বা এখানে ছোট ছোট ছেলেমেয়েরা রাস্তা দিয়ে আসা যাওয়া করে, স্কুল পড়ুয়া ছেলে মেয়ে আসা যাওয়া করে, তাদের পোশাক ভিজা যাইতেছে, তাদের স্কুলে আসা যাওয়া খুবই কষ্ট। এই যে উল্টো এই কালকে আপনার একটা অটো মোটর সাইকেল এই উল্টে পড়ছিল, উল্টে পড়তে যায় তাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, তারা একজনে হাসপাতালে চলে গেছে, তাদের কোমরে সমস্যা হয়েছে। এই যে অটো রিক্সা যাইতেছে, যাইতে যে অনেকেরই সমস্যা হইতেছে। এটার বিপরীতে আপনার আরেকটা রাস্তা আছে, ওই রাস্তাটাও খারাপ। এখন এখানকার যারা আছে, এতগুলো লোক চলাচল করতেছে বাজারমুখী, এই যে আমরা সদর ইউনিয়ন, পৌরসভার পরে লালমোহন ইউনিয়ন, এই সদর ইউনিয়নে এই যে এত বড় একটা রাস্তার এই বেহাল দশা, এটা কি কোনো কর্তৃপক্ষের নজরে কি আসে না? এটা আমাদের কোনো বোধগম্য নয়।
আমাদের এখানে আমরা বছর পর্যন্ত আমরা এই পানি গৃহবন্দী থাকি। তারপর নবী চৌধুরী শাহ সাহেব আমাদের এমপি মহোদয়কে আমরা এখানে আনছিলাম, আনার পর উনি বলছে যে আমি আপ্রাণ চেষ্টা করব আপনাদের এই সড়কটা করে দেওয়ার জন্য, কিন্তু উনি আর করতে পারে নাই। এর পূর্বে আমাদের এখানে অর্থশালী আলারা বিভিন্ন বাড়ি ঘর করে আমাদের পানি গৃহবন্দী, আমরা এই বর্ষাকালে এক মাজা পানির মধ্যে দেখি আসতে পারে না, আমাদের ছেলে মেয়েগণ স্কুলে মাদ্রাসা যাইতে পারে না। আমরা একটা মসজিদ আছে, মসজিদে ফিস ঠিক মতো নামাজ পড়তে পারি না। আমরা খুব গৃহবন্দীতে আছি। আমাদের আজকে হয়তো পাক চলছে কি না এটাও খুব কষ্ট, যেহেতু ঘর দুয়ারে পানি, ঘর টুয়ার সম্পূর্ণভাবেই মহিলা পুরুষ ইত্যাদি চলতে আমাদের কষ্ট। সরকারের কাছে আবেদন হলো আমাদের রাস্তাটা ঠিক মতন করে দিয়ে, পানির যাতায়াতের ব্যবস্থাটা যেন ঠিক মতনভাবে করে দেয়। এখানে পানির সরকারিভাবে ইচ্ছা করলে আমাদের পানি লাইনের ব্যবস্থা করার মতো সুযোগ আছে, কিন্তু সরকার হাত নিতে হবে, আমরা তো মালিকানাভাবে পারতাম না।
এখানে পানিতে খুব ইয়েতে পড়ছে, বুঝছেন, বেকায়দা পানির তলা আছে, কিন্তু এতদিন বিগত দিন আমাকে লাইনটা এই ড্রেন দিয়ে পানিটা এখানে যেত, এখানে মসজিদ করার কারণে আমাকে পানিটা অবস্থানে রয়েছে। এখন আমরা খুবই পানি বন্দিত।
আপনারা দেখেন, এদিন এই খালটা দীর্ঘ বছর নাঙ্গলখালী উপজেলার খালের সাথে যোগাযোগ খালটা ছিল। এই খালটারে কিছু মালিকানা মানুষে এই খালটারে বন্ধ করে রাখছে, তাতে আমাদের সম্পূর্ণ বাড়িঘরগুলা সব পানিবন্দী আছে। আমাদের পোলাপান, বৃদ্ধ মানুষ স্কুল কলেজে যেতে পারে না, বাড়ি থেকে বেরোতে পারে না, এই খালগুলারে সম্পূর্ণ বন্ধ করে রাখছে। আপনারা দেখেন, এই যে পৌরসভার ময়লাগুলা আনি হালাইয়া এই খালটারে ব্লক করে রাখছে, তাতে আমাদের বাড়িঘরগুলা সব বন্ধ হয়ে গেছে পানিতে। আমরা সরকারের কাছে এমন প্রশাসনের কাছে আবেদন জানাইতেছি যে এই খালটারে দ্রুতভাবে ক্লিয়ার কইরা আমাদের বাড়িঘর বাঁচার জন্য আমরা আকুল আবেদন জানাইতেছি এই প্রশাসনের কাছে। আপনারা দেখেন যে এই যে আমরা সকালবেলা কি বৃষ্টির ভিতরে ভিজি ভিজি আমাদের সব বাড়িঘর, এমনকি ভাত রান্না চুলাটা পর্যন্ত আমাদের বন্ধ হয়ে রয়েছে। আমরা রান্না বান্না করতে পারতেছি না এই পানির কারণে, এই খালটার কারণে, খালটারে বন্ধ করে রাখছে। আমরা প্রশাসনের কাছে বারবার আবেদন জানাইছি, আমগরে আশ্বাস দিয়ে রাখছে, কোনো কাজ কেউ করে না, আর কেউ এদিকে তাকাতে চায় না। এটা একটা সরকারি খাল, এই খালটারে বন্ধ করে রাখছে। এই খালটার পানিগুলো সম্পূর্ণ আমাদের নাঙ্গলখালী উপজেলার খালে যাওয়া পরে এই পানি এখন।